ভাবুন তো, রাতের আকাশ, সবাই ঘুমাচ্ছে, কিন্তু আকাশে তখন উঠছে একটি যাত্রীবাহী বিমান। ভেতরে দুইশো উনচল্লিশ জন যাত্রী। কেউ ঘুমাচ্ছে, কেউ সিনেমা দেখছে, কেউ ভাবছে কাল বেইজিং পৌঁছে কি করবে। কেউ জানে না এই ফ্লাইটটাই একদিন হয়ে যাবে পৃথিবীর সবচেয়ে বড় বিমান রহস্য। আজকের ভিডিওতে আমরা জানব এই বিমান কিভাবে হারিয়ে গেল, কেন এত বছর খুঁজেও পাওয়া যায়নি, আর আট বছর পর কিভাবে প্রমাণ পাওয়া গেল যে বিমানটা কোথায় শেষ হয়েছিল। আট মার্চ দুই হাজার চোদ্দ, বিমান Malaysia Airlines flight M H three seven zero, route মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে চীনের বেইজিং। বিমানটি ছিল বোয়িং ট্রিপল সেভেন। এই বিমানকে বলা হয় সবচেয়ে নিরাপদ বিমানগুলোর একটি। রাত বারোটা একচল্লিশ মিনিটে বিমানটি আকাশে ওঠে। সব ঠিকঠাক, কোনো সমস্যা নেই, কোনো বিপদের ইঙ্গিত নেই। রাত একটা উনিশ মিনিট এয়ার ট্রাফিক কন্ট্রোল থেকে বলা হয় M H three seven zero আপনার পরের রাডারের সাথে যোগাযোগ করুন। পাইলট উত্তর দেয়, good night Malaysia three seven zero. এই কথাটাই ছিল এই বিমানের শেষ কথা। এরপর আর কোনো কথা নয়, আর কোনো সিগন্যাল নয়। এক মুহূর্তে বিমানটি যেন অদৃশ্য হয়ে গেল। এরপর যা ঘটে সেটাই সবাইকে অবাক করে দেয়। একটার পর একটা ট্রান্সপন্ডার বন্ধ, বিমানের অবস্থান দেখানো বন্ধ, রাডারে আর কিছুই দেখা যায় না। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, এটা কোনো দুর্ঘটনার মতো না, এটা কেউ ইচ্ছা করেই সব বন্ধ করে দিয়েছে। প্রশ্ন উঠেছে, কে করলো, কেন করলো? মিলিটারি রাডার পরে দেখায় M H three seven zero নিজের নির্ধারিত পথ ছেড়ে হঠাৎ করে পশ্চিম দিকে ঘুরে যায়। তারপর মালয়েশিয়া, থাইল্যান্ড, আন্দামান সাগর পেরিয়ে ভারত মহাসাগরের দিকে চলে যায়। কিন্তু কেন, কেউ জানে না। এই ঘটনার পর ছাব্বিশটি দেশ একসাথে খোঁজা শুরু করে। জাহাজ, হেলিকপ্টার, ডুবো রোবট, স্যাটেলাইট সব ব্যবহার করা হয়। কিন্তু সমস্যা একটাই, কেউ নিশ্চিত না বিমানটা আসলে কোথায় পড়েছে। ভারত মহাসাগর এত বড়, এত গভীর যে সেখানে খোঁজা মানে সমুদ্রে একটা পাথর ফেলে খুঁজে বের করা। এখানেই গল্পে আসে একটা গুরুত্বপূর্ণ মোড়। একটি স্যাটেলাইট কোম্পানি ইনমারস্যাট, তারা দেখে বিমান হারানোর পরও স্যাটেলাইটের সাথে M H three seven zero এর কিছু স্বয়ংক্রিয় সিগন্যাল আদান প্রদান হয়েছে। এর মানে বিমানটি তখনও উড়ছিল, প্রায় সাত ঘন্টা আকাশে ছিল। এই ডেটা তৈরি করা হয় একটি বড় বৃত্তের মতো লাইন, যাকে বলা হয় স্যাটেলাইট এআরসি। এই আর্কের শেষ প্রান্ত পড়ে যায় দক্ষিণ ভারত মহাসাগরে।
ভারত মহাসাগর মানে পাঁচ কিলোমিটার গভীর পানি, নিচে পাহাড়, ভয়ঙ্কর স্রোত, অন্ধকার, যেখানে বিমান পড়ে গেলে টুকরো টুকরো হয়ে যায়, সব ডুবে যায়, কিছুই পড়ে না। এজন্য বছরের পর বছর খুঁজেও পুরো বিমান পাওয়া যায়নি। সময় যায়, এক বছর, দুই বছর, তিন বছর। হঠাৎ দুই হাজার পনেরো সালে আফ্রিকার কাছে একটা দ্বীপে বিমানের একটি অংশ পাওয়া যায়। বিশেষজ্ঞরা পরীক্ষা করে বলেন এটা বোয়িং ট্রিপল সেভেনের অংশ। এরপর মাদাগাস্কার, তানজানিয়া, মোজাম্বিক, একটার পর একটা বিমানের অংশ ভেসে আসতে থাকে। সব মিলিয়ে বোঝা যায় এগুলো এমএইচ থ্রি সেভেন জিরো এরই অংশ। সমুদ্রের স্রোত হিসাব করে বিজ্ঞানীরা বলেন এই অংশগুলো ভারত মহাসাগর থেকে আফ্রিকায় পৌঁছাতে ছয় থেকে আট বছর সময় লেগেছে। এভাবেই আট বছর মানুষ নিশ্চিত হয়। এখন প্রশ্ন, যদি দুর্ঘটনা হয় তাহলে কেন সব সিস্টেম বন্ধ? কেন হঠাৎ দিকবদল? কেন কোনো এসওএস নেই? কেন কেউ বাঁচেনি? অনেকে মনে করেন পাইলট ইচ্ছা করে বিমান ঘুরিয়েছিল, কেউ মনে করে আগুন লেগেছিল, কেউ বলে এটা আত্মহত্যা মিশন। কিন্তু সত্য আজও নিশ্চিত কেউ না। আজও ভারত মহাসাগরের নিচে এমএইচ থ্রি সেভেন জিরো ঘুমিয়ে আছে। দুইশো উনচল্লিশ জন মানুষ আর কখনো ফিরবে না, কিন্তু তাদের গল্প আজও আমাদের প্রশ্ন করতে শেখায়। প্রযুক্তির যুগে সব প্রশ্নের উত্তর আমাদের হাতে থাকে না। তোমার কি মনে হয়, এটা দুর্ঘটনা নাকি মানুষের তৈরি রহস্য? কমেন্টে জানিও।